নিউ সিটি গোল্ড হাউস, proprietor Tapan Karmakar. হ্যাঁ, মোবাইল নাম্বারটা এই যে দেখেন আপনারা। হ্যাঁ, স্থান হচ্ছে পূবালী ব্যাংকের সামনে, পূবালী ব্যাংকের সামনে। এখানে সিটি গোল্ডের যাবতীয়, হ্যাঁ, চুড়ি থেকে শুরু করে যত ধরনের গহনা, হ্যাঁ, যত ধরনের গহনা আপনারা এনার কাছে পেয়ে যাবেন। এবং আপনারা যদি, হ্যাঁ, বাইরের থেকে ডিজাইন দেখান, হ্যাঁ, সে ওই হিসেবে তৈরি করে দিতে পারবে। আমি কিছু দেখাই আপনাদের, এই দেখেন, হ্যাঁ, যে কোনো ধরনের হার, আংটি, এগুলো সবই তার কাছে পেয়ে যাবেন। তাহলে যে কোনো ধরনের ডিজাইন যদি কেউ করে নিয়ে আসে, দাদা আপনি কি?
হ্যাঁ, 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 আমি করে দিতে পারবো।
করে দিতে পারবেন। আচ্ছা, এই যে আপনি যে একটা মাল, এর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি?
এটা 6 মাসের গ্যারান্টি আছে। 6 মাসের ভিতর কালার উঠে গেলে পরে 20 টাকা দিয়ে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
ও, এটা উনি বলছে যে 6 মাসের কালার গ্যারান্টি আছে, পরে কালার উঠে গেলে ওনার কাছে ওইটা আপনি দিয়ে দেবেন, দেওয়ার পরে, হ্যাঁ, উনি আবার রিপ্লেস করে দেবে আর কি। হ্যাঁ, আপনারা এখানে আসতে পারেন। হ্যাঁ, তেমন খুব বেশি দাম না, হ্যাঁ, অল্প দামের ভিতরে তার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।